সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 15 মে বুধবার। আজকের আন্তর্জাতিক খবর, ইউরোপিয়ান সমরাস্ত্র পেয়ে রাশিয়ার ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইউক্রেন, নিহত 15। রাফায় ইসরায়েলি হামলায় এই প্রথম প্রাণ গেল ভারতীয় এক নাগরিকের। তিনি রাষ্ট্রসংঘে কর্মরত ছিলেন। ঘটনার তীব্র নিন্দা করেছেন জেনারেল সেক্রেটারি অ্যান্টনিও গুতেরাস। ভারত মহাসাগরে বন্দিদশা থেকে মুক্ত হওয়ার এক মাস পর দেশে ফিরলেন এমভি আবদুল্লাহ জাহাজের সেই 23 নাবিক। মার্চের 4 তারিখ জাহাজ নিয়ে সমুদ্র যাত্রা করার পর 11 তারিখ এনারা জলদস্যুদের কবলে পড়েছিলেন। ইরানের সঙ্গে ভারতের সাম্প্রতিক চুক্তি প্রসঙ্গে নাম না করে ভারতকে হুঁশিয়ারি দিল আমেরিকা, হুমকি দিল নিষেধাজ্ঞা জারির। গাজায় রাতভর ইসরায়েলি হামলা, নিহত 20। এবার আমেরিকা ইসরায়েল বিরোধী বিক্ষোভ স্থল থেকে গ্রেপ্তার 50 অধ্যাপক। মেক্সিকোতে গোলাগুলি, মৃত অন্তত 8। প্যালেস্তাইনকে রাষ্ট্রসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার প্রস্তাব পাশ হয়ে গেল। দেশ বিদেশের পরিবেশ সংবাদ। পৃথিবীতে এখন মাত্র দুটি নর্দার্ন হোয়াইট গন্ডার বেঁচে আছে রোম নগরীতে, দুটি নারী। এই প্রজাতি টিকিয়ে রাখতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন আন্তর্জাতিক প্রজনন বিজ্ঞানীরা। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এশিয়া থেকে ধীরে ধীরে মুখ ঘুরিয়ে নিচ্ছে পরিযায়ী পাখিরা। তা সত্ত্বেও পশ্চিম এশিয়ার পরিযায়ী পাখিদের প্রধান শীতকালীন আবাস ইরান। প্রতি বছর প্রায় 2 কোটি পাখি দেশটির জলাভূমিতে শীত কাটাতে উড়ে আসে। দেশের নির্বাচনী সংবাদ। লোকসভা ভোটের আগে ঝাড়খণ্ডে বিজেপির মধ্যে ভাঙন, মোদির প্রাক্তন মন্ত্রীর পুত্র যোগ দিলেন কংগ্রেসে। পঞ্চম দফা ভোটের মুখে সুপ্রিম কোর্টে জামিন পেলেন তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা এবং কয়লা পাচার কাণ্ডের মূল অভিযুক্ত লালা। এদের কি ভোটের কাজে ব্যবহার করা হবে, উঠল প্রশ্ন। স্বৈরাচারী মোদি উচিত শিক্ষা পাবেন, সব রাজ্যে এগিয়ে ইন্ডিয়া জোট, সাক্ষাৎকারে বললেন খার্গে। ভোটের মুখে এশিয়ার বৃহত্তম মুম্বাইয়ের ধারাভি বস্তিবাসীদের হুঁশিয়ারি, বিকল্প ব্যবস্থা না হলে আগুন জ্বলবে। হাওয়া বুঝে মমতার মুখে আবার ইন্ডিয়া, কটাক্ষ বাম কংগ্রেসের। এতদিন সিএএ নিয়ে বড় বড় কথা বলে ঘুরিয়ে এখন কেন সমর্থন, মুখ্যমন্ত্রী ও অভিষেককে প্রশ্ন সেলিমের। ভাঙড়ে আতঙ্ক কাটিয়ে প্রচারের লাল ঝড়। নন্দীগ্রামে বিজেপির বাধা ভেঙে ঝড়ো প্রচারে সিপিআইএম। ত্রিপুরায় ভোট শেষ, কিন্তু প্রশাসন নিষ্ক্রিয়, সমস্ত সরকারি পরিষেবা বন্ধ। সরকারের ঘুম ভাঙাতে জনজীবনের বিভিন্ন দাবি আদায়ে আগরতলায় লাল ঝান্ডার বিশাল গর্জমান মিছিল সমাবেশ। এখন খেলার খবর। ভারতের টেবল টেনিস তারকা মনিকা বাত্রা অনন্য নজির গড়লেন। প্রথম ভারতীয় মহিলা প্যাডলার হিসেবে তিনি নাম লেখালেন বিশ্ব টিটির সিঙ্গলস ক্রমতালিকায় প্রথম 25-এ। পি শ্যাম নিখিল ভারতের 85তম জিএম হয়েছেন সদ্য সমাপ্ত দুবাই পুলিশ মাস্টার্স দাবা টুর্নামেন্টে। এই খেলোয়াড় 8 বছর বয়সে খেলা শুরু করেছিলেন। জিএম হওয়ার জন্য দীর্ঘ 12 বছরের অপেক্ষার অবসান। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।